নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমে যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে ইস্ট বেঙ্গল এফসি, তারা কিন্তু তাদের এবারের আইএসএলের জন্য হোম জার্সি প্রকাশ করে দিল। তো হোম জার্সিটা তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। এই জার্সি পরে কিন্তু এবারে হোম ম্যাচগুলো খেলতে দেখা যাবে ইস্ট বেঙ্গলের প্লেয়ারদেরকে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে, আজকে সকাল থেকে একটা খবর খুবই ঘোরাফেরা করছে যে জুয়ান ফেরান্দো তিনি নাকি হায়দ্রাবাদ এফসির কোচ হতে চলেছেন। তো হায়দ্রাবাদের কোচ হয়ে তিনি কিন্তু আবার ভারতে ফিরছেন, এইরকমই কিন্তু সকাল থেকে একটা খবর খুবই ঘোরাফেরা করছে। তো দেখো বন্ধুরা, হায়দ্রাবাদ এফসির এখনও অবধি যতটুকু আমার কাছে খবর রয়েছে, অনেকে তোমরা আমাকে প্রশ্নও করছিলে সকালের ভিডিওর কমেন্টে আমি দেখছিলাম কিন্তু প্রশ্ন আসছিল যে জুয়ান ফেরান্দো নাকি হায়দ্রাবাদের কোচ হচ্ছে। তো তোমাদেরকে বলে দিই বন্ধুরা, এখনও অবধি যা খবর আমার কাছে রয়েছে, এখনও অবধি কিন্তু হায়দ্রাবাদ এফসির কোচ কিন্তু সেই ভারতীয় কোচ সিংটোই কিন্তু থাকছে, এইরকমই কিন্তু খবর রয়েছে। জুয়ান ফেরান্দো তিনি ফিরবেন কিনা এইরকম কিন্তু কোনো রকম খবর নেই, বা হায়দ্রাবাদ এফসির তিনি কোচ হচ্ছেন কিনা কোনো রকম খবর এরকম পাইনি। এছাড়া সবথেকে বড় কথা, আজকে কিন্তু কোচিতে আইএসএল মিডিয়া ডে ছিল, গতকালকে কলকাতায় হয়েছিল এবং মানে যে টিমগুলো নিয়ে হয়েছিল বাদবাকি যে টিমগুলো বাকি ছিল সেগুলোকে নিয়ে কিন্তু আজকে কোচিতে কিন্তু হয়েছে আইএসএল মিডিয়া ডে। সেখানে কিন্তু উপস্থিত ছিলেন হায়দ্রাবাদ এফসির কোচ হিসাবে এই সিংটো। তো সেক্ষেত্রে যা সম্ভাবনা, সিংটো তিনি কিন্তু হায়দ্রাবাদ এফসির কোচ থাকতে চলেছেন আইএসএল সিজন 11-এ। তো এবার দেখা যাক কী হয়। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে, এবারে কিন্তু হাস্যকর মন্তব্য করলেন খালিদ জামিল। তো ব্যাপারটা হচ্ছে, গতকালকে কলকাতায় কিন্তু আইএসএল এর মিডিয়া ডে ছিল, তোমরা জানো, সেখানে জামশেদপুরের কোচ খালিদ জামিল তিনিও কিন্তু উপস্থিত ছিলেন। তো তাকে তখন প্রশ্ন করা হয়েছিল যে you are the only Indian coach in ISL, how does it feel? তাকে প্রশ্ন করা হয়েছিল যে তিনি শুধুমাত্র ইন্ডিয়ান কোচ আইএসএলে, তো সেক্ষেত্রে তিনি কেমন কি ফিল করছেন? তো তার উত্তরে তিনি জানিয়েছেন আব নজর মদ্য, মানে আপনি নজর দেবেন না, এই রকম তিনি কিন্তু একটা হাস্যকর মন্তব্য করেছেন এবং গোটা বলতে গেলে প্রেস হলে সবাই কিন্তু হেসে ফেলেছিল তার এই মন্তব্যে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যা আজকে আর কি দেখা গেল যে শুধুমাত্র খালিদ জামিল একাই ইন্ডিয়ান কোচ নয়, এখানে কিন্তু থংবই সিংটো তার নামটাও কিন্তু রাখা উচিত, কারণ তিনিও কিন্তু হায়দ্রাবাদের হেড কোচের পদের দায়িত্বই কিন্তু সামলাবেন, এইরকমটা কিন্তু সম্ভাবনা রয়েছে। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা অবশেষে স্বস্তির নিঃশ্বাস মোহনবাগান সমর্থকদের। অবশেষে মোহনবাগানের অনুশীলনে ফিরলেন তারকা বিদেশি, যার জন্য সকলে অপেক্ষা করেছিল, সেই জেমি ম্যাকলারেন তিনি কিন্তু আজকে থেকে অনুশীলনে নেমে পড়লেন। তো গতকালকে তোমাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দিয়েছিলাম যে আজকে 5 তারিখ থেকে কিন্তু অনুশীলনে নামতে পারেন জেমি ম্যাকলারেন। তো যেমন কথা তেমন কাজ, আজকে থেকে কিন্তু অনুশীলনে নেমে পড়লেন জেমি ম্যাকলারেন। তো এবার দেখার বিষয় তিনি কতটা ফিট হয়ে উঠতে পারেন, কত তাড়াতাড়ি। 13 তারিখে মোহনবাগানের ম্যাচ রয়েছে, তো সেক্ষেত্রে দেখার বিষয় এই 13 তারিখেই তার সবুজ মেরুন জার্সি গায়ে অভিষেক ঘটে কিনা সেটা এখন দেখবার বিষয়। তো দেখা যাক কী হয়, তবে অনুশীলনে নেমে পড়েছেন, এটা কিন্তু একটা সুখবর বলাই যায়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।